জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে রাখতে হবে আমরা এখানে এসেছি বৃত্তিগুলি পোষণের জন্য নয়, এসেছি সেগুলি নিয়ন্ত্রণ ও সংশোধনের জন্য। নিজে শায়েস্তা হলে নিজের ও সেই সঙ্গে আরও 10 জনের মঙ্গল করতে পারবো, ওইটি হলো আসল কাজ। এটা বাদ দিয়ে যতই হইচই করি না কেন, কাজের কাজ কিচ্ছু করতে পারবো না, ছ্যাঁচড়ামি করাই সার হবে। আচরণ ও সঞ্চারণা সমান তালে চলা চাই। যার বলার সঙ্গে করার মিল থাকে তার বলা শক্তিশালী ও কার্যকরী হয়। ইষ্টের প্রতি যার সক্রিয় ভাবভক্তি অনুরাগ থাকে তার প্রতিটি নিঃশ্বাসে অজ্ঞাতসারে জীবজগতের মঙ্গল হয়। প্রেমী ভক্তরাই পৃথিবীর সম্পদ। নরেন্দা, বুঝি সব, কিন্তু কমপ্লেক্সই সর্বনাশ করে। শ্রী শ্রী ঠাকুর, কমপ্লেক্স যেন আপনাকে প্রলুব্ধ করতে না পারে, হয় তাকে গুরুসেবায় লাগাতে হয়, নয় তার প্রতি নিরাশী নির্মম হতে হয়। যা আমার ঠাকুর সেবায় লাগে না তার সঙ্গে আমার সম্পর্ক কী? এমনতরভাবে ইষ্টগত প্রাণ হয়ে থাকতে হয় যাতে তার পরিপন্থী কোনো কিছু আমার কাছে বিন্দুমাত্র প্রশ্রয় না পায়। আধ্যাত্মিক জীবনে যদি এমনটা হয়, ঘাত প্রতিঘাতের দৈনন্দিন বাহ্য জীবনেও এমনটা হবে। হুবহু ইষ্টকে নিজের মধ্যে বসানো চাই, নিজ বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে। সমগ্র সত্তাটাকেই তার ভাবে ভাবিত করে তুলতে হয়, তার মনোমতো করে তুলতে হয়। গীতায় শ্রীকৃষ্ণ কেমন আশার বাণী বলেছেন, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। চাই এই আত্মসমর্পণ, নিজেকে নিঃশেষ করে তার হাতে সঁপে দিয়ে নিরন্তর তাকে নিয়ে ব্যাপৃত থাকতে পারলে ধর্মাধর্মের বন্ধন তার দয়ায় কেটে যাবে এবং নিরন্তর ব্রাহ্মী স্থিতিরূপে মুক্তি লাভ হবে। এ কিন্তু প্রাণহীন কসরতের ব্যাপার নয়, তার হাতে ছেড়ে দিতে হয় নিজেকে, একেবারে তার হয়ে যেতে হয়। আমার কি হবে একথা ভাবতেই হয় না। এমনতর হয়ে ওঠার পথ অতি সহজেই বলে দিয়েছেন, মনমনা ভব মদ্ভক্ত মদযাজি মাং নমস্কুরু মাম বৈশ্যসি শতং তে প্রতি জানে প্রিয়স্মি মে। আমাগত চিত্ত হও, আমার ভক্ত হও, আমার যাজন করো, আমাকে নমস্কার করো, তুমি আমার প্রিয়জন, তোমাকে আমি প্রতিজ্ঞা করে বলছি যে এভাবেই তুমি আমাকে পাবে। কেমন উদাত্ত ঘোষণা! আবোল তাবোল কত কাজ করি, আর এইটুকু করতে পারবো না? তার সঙ্গে রগে রগে জড়িয়ে ফেলতে হয় নিজেকে, একটা লহমাও যেন না কাটে তাকে বাদ দিয়ে। যাজন কিন্তু এক মহা উপভোগ, এতে যুগপৎ যাজক ও যাজিত ঈশ্বরীয় আনন্দ উপভোগ করেন। যেন তেন প্রকারেণ তাতে সংযুক্ত থাকতে হবে। যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার পালন করছেন, অথচ মানুষ আপনাদের সান্নিধ্যে এসে অল্প বিস্তর ইষ্টস্পর্শ পাচ্ছে না, তার মানে তখনও পর্যন্ত আপনারা তাঁর রঙে রঙিন হয়ে ওঠেননি। ইষ্টানুরাগ যখন মানুষকে পেয়ে বসে, তখন তার চালচলন, রকম সকম কথাবার্তা সব কিছুর ভিতর দিয়ে তা ফুটে বেরোয়। লোকে সত্তার খোরাক পায়, তার কাছে এসে প্রাণ জুড়ায়, তাকে দেখে। কালিদাস, আপনি যা চান তার থেকে তো আমরা অনেক দূরে। শ্রী ঠাকুর, এইসব নেতিবাচক কথা ঠিক নয়। পৃথিবীর কোটি কোটি লোকের মধ্যে তোমরা কেন এখানে এসে জুটলে? তোমরা কয়েকজন জ্যোতি হিসেবেই বা কেন এখানে একত্র আছো? সবটার পেছনে একটা কারণ আছে না? যেভাবে বলছি সেইভাবে যদি চলো, দেখবে তোমাদের দিয়ে কত লোক উপকৃত হবে। অবশ্য তোমাদের চলা চাই, করা চাই আমার কথা মতো। এ ব্যাপারে তোমরা পরস্পরের সহায়ক হবে। আমি যেমন ভালোবেসে তোমাদের দোষ ধরিয়ে দিই, গুণের তারিফ করি, তোমরাও নিজেদের মধ্যে তেমনি করবে। এ করতে গিয়ে কারো অহংকে আঘাত করবে না, কাউকে খাটো করবে না। নিজের দোষ থাকলে অকপটে তা স্বীকার করবে। প্রত্যেককে প্রত্যেকের তপস্যার সহায়ক হবে, কিন্তু ভাবে ব্যাঘাত করবে না। চরিত্র গঠনের ব্যাপারে কমা সেমিকোলনও উপেক্ষা করবে না। সামান্য সামান্য দোষ পুছে রাখলেও তা থেকে এক মহা বিপর্যয় সৃষ্টি করতে পারে। এমন কোনো প্রবৃত্তি যদি তোমার থাকে যা তোমার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় সামান্য মাত্র ব্যাঘাত সৃষ্টি করে, তাকে বিন্দুমাত্র খাতির করবে না। নাম ধ্যান যজন ভজন নিবিড় নিষ্ঠা সহকারে করতে হয়। মনের অতল তলে ডুব মেরে দেখতে হয় কোন কামনা, কোন বাসনা, কোন প্রবৃত্তি, কোন প্রবণতা তোমার ইষ্টানুচলনে বাধা সৃষ্টি করছে। প্রবৃত্তিগুলির বহু ছদ্মবেশী রূপ আছে যা সহজে ধরা পড়ে না। তার মূলে পৌঁছে তাকে ইষ্টসেবার অনুকূল করে তুলতে হবে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।